রাতের খাবারে অনেকেই রুটি খেয়ে থাকেন, কিন্তু জানেন কি রুটি শুধু খেলেই হবে না। রুটির সঙ্গে যদি বেছে খাওয়া যায় কিছু নির্দিষ্ট খাবার, তাহলে শরীর থাকবে অনেক বেশি শক্তিশালী, পেট থাকবে হালকা, আর সকালে শুরু হবে একদম ঝরঝরে আরামদায়ক। চলুন জেনে নিই রুটির সঙ্গে খাওয়ার জন্য চারটি সেরা পুষ্টিকর আর হজমে সহায়ক খাবার। এক, ছানার ঝুড়ি, ঘরে তৈরি পনির। ঘরের তৈরি হালকা মশলায় রান্না করা ছানার ঝুড়ি শরীরকে দেয় উচ্চমানের প্রোটিন, যা আমাদের পেশি গঠনে সাহায্য করে, দুর্বলতা কমায়। এতে চর্বি কম, হজমে সহজ, আর গ্যাস বা অম্বলের ভয়ও নেই। পেট থাকে হালকা আর কোষ্ঠকাঠিন্য অনেকটাই কমে যায়। দুই, মিক্সড সবজি তরকারি। লাউ, গাজর, টমেটো, শিম এই ধরনের সবজি হালকা গ্রেভিতে রান্না করে নিন। এগুলোতে আছে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুধু হজমেই সাহায্য করে না, পেট ঠান্ডা রাখে, শরীরকে ডিটক্স করে। সবজির মতো ভালো বন্ধু শরীরের জন্য খুবই দরকার। তিন, পাতলা ডালের ঝোল, মুসুর বা ছোলা। রাতে ভারী ডাল না খেয়ে পাতলা করে রান্না করা ডাল বেছে নিন। এটি হজমে সহজ, গ্যাস অম্বল কমায় এবং সকালে পেট পরিষ্কারে দারুণ সাহায্য করে। মুসুর বা ছোলা ডাল দুটিই উপকারী। চার, টক দই প্লেন। এক চামচ প্লেন টক দই রুটির সঙ্গে খেলে হজম গতি পায়। দইয়ে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়া পেটের উপকারী জীবাণু বাড়িয়ে দেয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। শেষ কথা, রুটির সঙ্গে যদি প্রতিদিন এই চারটির মধ্যে একটি খাবার খান, তবে হ্যাঁ, দইটা এক চামচ করে রাখতে পারেন প্রতিদিন, তাহলে শুধু পেট নয়, পুরো শরীরই থাকবে চনমনে। খাদ্য ঠিকমতো হজম হলে তবেই তার পুরো উপকার শরীরে পড়ে। ভালো লাগলে লাইক করুন আর এই উপকারী তথ্যটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে।